আসলে অতীত ভুলে গেলে তাদের জীবনে কষ্ট হয়। আল্লাহ পাক চাইলে কিন্তু ওর দিয়ে কিডনিটা দিতে কেড়ে নিতে পারে যে কোনো টাইমে। যে মহিলাটা তার সর্বোচ্চ বেঁচে থাকার একটা শক্তি তাকে নতুন করে জীবন দিয়েছে, অন্তপক্ষে তাকে ছাড়া উচিত হয়নি। সে যদি অন্য কাউকে ভালো লেগে থাকে, ভালো রাখতে পারে, তাকে রাখতে দিক, তাতে সমস্যা নেই। কিন্তু তার প্রথম পক্ষ যে মেয়েটা তাকে কিডনিটা বাঁচাচ্ছে, তাকে হয়তো ছেড়ে দেওয়াটা ঠিক হয়নি। সে তো তাকে ঠিক রেখে আরেকজন চালাতে পারে, কোনো সমস্যা নেই, চালাক। কিন্তু প্রথম ব্যক্তিটাকে ফেলে দেওয়ার জন্যে আবার সে এই বিষয়টা খুব খারাপ কাজ করেছে এবং আল্লাহ পাক সব কিছুই মেনে নিতে পারে না। তাই আমি অনুরোধ করবো সেই ভাইকে, অন্তত আপনার প্রথম যে আপনাকে এতটা নতুন জীবন দিয়েছে, অন্ততপক্ষে তাকে আপনি ছেড়ে দেন না, আপনি তাকে পাশে রাখে আপনার যদি ভালো লাগে আরেক দ্বিতীয় জনকে আপনি নিতে পারেন, কিন্তু তাকে পাশে রাখেন অন্তপক্ষে। না, এসে মহিলা সে তো রাগে মনে দুঃখে বলছে যে তুমি আমার দেওয়া কিডনি নিয়ে জীবন যাপন করবা, আমার সামনে আমাকে রেখে আর একটা মেয়ে নিয়ে, সে তো কষ্টে বলতে পারে, তাহলে তুমি আমার থেকে কিডনি ওকে ফিরে দাও, কেন বলবে না? যে সে যদি কিডনি না দিত তার থেকে সে কিন্তু ওই মেয়ের কাছে কিন্তু সে যেতে পারতো না, তার নতুন জীবন কিন্তু পেতো না। তা তাহলে সেই মেয়েটা যদি ওকে এতটাই ভালোবাসতো, তাহলে প্রথম পক্ষের বউয়ের থেকে কিডনিটা দ্বিতীয় পক্ষে যে মেয়েটা ভালো সে তাকে কিডনি দিল না কেন? এটা বুঝতে হবে সে ভালো কাকে কে বেশি বাসে। যেহেতু প্রথম পক্ষ আপনাকে বেশি ভালোবাসে, তাহলে তাকে আগে রেখে দিয়ে তারপরে তার কাছে যাওয়া উচিত।